সো হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা আপনাদের মোবাইল নাম্বারে কল ফরওয়ার্ডিং কীভাবে সেট করবেন। কল ফরওয়ার্ডিং মানে হচ্ছে যখনই আপনাকে কেউ কল করবে এবং সেই কল ফরওয়ার্ডিংটা আপনার যে নাম্বারে করে দেবেন সেই নাম্বারে কিন্তু কলটা চলে যাবে। তো যদি আমাকে কেউ এই নাম্বারে কল করে, এবার যদি আমি অন্য একটা নাম্বারে কল ফরওয়ার্ডিংটা করে দিই তাহলে কিন্তু ডাইরেক্ট সেই কলগুলো সেই নাম্বারে চলে যাবে। তো এই কল ফরওয়ার্ডিংটা যদি আপনারা করতে চান আপনাদের মোবাইলে, তাহলে আজকে এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আজকে ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনি ইজিলি আপনাদের মোবাইল নাম্বারে কল ফরওয়ার্ডিংটা করতে পারবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আর এই কল ফরওয়ার্ডিংটা কিন্তু আমরা সেটিংস থেকে করবো না, আমরা জাস্ট একটা কোডের মাধ্যমে করবো। আপনার জাস্ট আপনাদের মোবাইলে ডায়াল প্যাড ওপেন করবেন, সেখান থেকে আপনার কোডের মাধ্যমে কল ফরওয়ার্ডিং অন করতে পারবেন, বন্ধ করতে পারবেন এবং চেকও করতে পারবেন যে আপনাদের কল ফরওয়ার্ডিংটা কোন নাম্বারে করা আছে। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তো ফার্স্ট কল ফরওয়ার্ডিং অন করার জন্য আপনাকে কী করতে হবে, প্রথম স্টার ক্লিক করতে হবে, তারপর আপনার টু ওয়ান আবার স্টার ক্লিক করবেন, তারপর যেই নাম্বারে কল ফরওয়ার্ডিংটা করবেন, মানে আপনাকে যখনই কেউ কল করবে সেই নাম্বারে কলটা চলে যাবে। তো সেই নাম্বারটাতে কল ফরওয়ার্ডিং করার জন্য আপনাদের কিন্তু নাম্বারটা দিতে হবে। তো আপনার সেই নাম্বারটা এখানে দিবেন। তো নাম্বারটা দেওয়ার পর তারপর আপনাদের হ্যাশে প্রেস করতে হবে। তো নাম্বারটা দেওয়ার পর হ্যাশ দিবেন, হ্যাশ দেওয়ার পর আপনাদের এখানে কলে ক্লিক করতে হবে। তো আপনার যেখানেই কল দিবেন, কল দেওয়ার পরেই দেখতে পাবেন যে আপনাদের যে কল ফরওয়ার্ডিংটা সেটা সাকসেসফুল। তো দেখুন call forwarding registration was successful. তো এখন কিন্তু কল ফরওয়ার্ডিং হয়ে গেছে। তো এবার চেক করার জন্য আপনারা কীভাবে চেক করবেন যে আপনাদের কোন নাম্বারে কল ফরওয়ার্ডিংটা আছে, এটার জন্য আরেকটা আপনাদের কোড আছে, সেটা হলো star hash two one hash. তো স্টার হ্যাশ টু ওয়ান হ্যাশে ক্লিক করবেন, তারপর আপনারা কল এখান থেকে কল করবেন। কল করার পর আপনারা কিছুক্ষণ পর দেখতে পাবেন যে কোন নাম্বারে আপনার কল ফরওয়ার্ডিংটা করেছেন। তো এখানে আপনারা সেই ডিটেলসটা দেখতে পাবেন। এবার যদি আপনার কল ফরওয়ার্ডিংটাকে বন্ধ করতে চান, কারণ সবসময় তো আপনার কল ফরওয়ার্ডিংটাকে অন রাখবেন না, কোনো সময় তো আমাদের প্রয়োজন পড়বে বন্ধ করার। তো বন্ধ করার জন্য একটা কোড আছে, সেটা হলো হ্যাশ হ্যাশ দুইটা হ্যাশ দিবেন, তারপর টু ওয়ান আবার হ্যাশ দিবেন, দেওয়ার পর এখানে কলে ক্লিক করতে হবে। আপনার কল করবেন, কল করার পর আপনাদের যে কল ফরওয়ার্ডিংটা সেটা বন্ধ হয়ে যাবে। তো দেখুন এখানে call forwarding eraser was successful. তো এখন কিন্তু কল ফরওয়ার্ডিংটা বন্ধ হয়ে গেছে। তো এবার যদি আমি চেক করি তো দেখবেন যে এখানে কল ফরওয়ার্ডিং শোই হবে না। তো star hash two one hash, তো এবার আমি কলে ক্লিক করি, তো তো দেখুন call forwarding not forward not forward দেখাচ্ছে, কোনো কিছুই কিন্তু কোনো নাম্বারই শো হচ্ছে না এখান থেকে। তো কল ফরওয়ার্ডিং কিন্তু এখন বন্ধ আছে। তো এইভাবে কিন্তু আপনার কোডের মাধ্যমে কল ফরওয়ার্ডিং অন করতে পারবেন এবং বন্ধ করতে পারবেন। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকম ইন্টারেস্টিং হেল্প দেখার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।